তো বর্তমানে যে উইকেট দেখতেছেন, আজকে এই উইকেটে খেলা হবে। উইকেটটা কিন্তু দারুণ।
সৌন্দর্য কখনো একটা খেলা যখন দর্শক থাকে।
বর্তমানে দেখা যাচ্ছে যমুনা নদী। এই ব্রিজ পার হতে টোটাল সময় লাগলো 17 মিনিট। আসসালামু আলাইকুম। এখন আমি আর সাব্বির যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরা লাগবে আজকে, কিন্তু ট্রেন মিস করা যাবে না। তো রিক্সা কিন্তু চলে এসেছে, আমরা স্টেশনে যাব। আসলে মূলত আজকে যাচ্ছি ঢাকাতে, ব্যাট হাতে আছে, কেন যাচ্ছি সব বিস্তারিত ট্রেনে যাওয়ার পরে বলবো। এইটুকু বলে রাখি, ম্যাচটা কিন্তু দারুণ হবে, কারণ তারকা প্লেয়ার থাকবে আমার টিমে। আমরা আসলে টিকিট কাটতে আসছি, আমাদের ট্রেন হলো 1:30টার দিকে। তো আগের দিন কিন্তু আমি আর সাব্বির ট্রেন মিস করছিলাম, আজকে সেই ভুল করা যাবে না, ভুল থেকে শিক্ষা নিছি, আজকে তাড়াতাড়ি আসছে আধা ঘন্টা আগে। তো এটা হলো আমাদের ঈশ্বরদী রেলওয়ে জংশন, আর এটা ওভারব্রিজ। আর আজকে কিন্তু আমি একা যাচ্ছি, আমাদের টিম যাচ্ছে না, কারণ আজকে আমার একাই খেলা মির্জাপুরে। আজকে আমরা একটু লেট করে আবার ঝামেলা হইতো, আজকে ট্রেন তাড়াতাড়ি ঢুকছে। আর এই যে সিদ্রাতে করে যাবো। তো এখন ঢাকার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো কথা হলো, ট্রেন তো টাইম মতো চলে আসছে, আমরা আসলে হুট করে আসা, যার জন্য টিকিট পাই নাই, মানে আমাদের সিট পাই নাই, আমরা দাঁড়াই দাঁড়াই যাবো এখন, বা বসে বসে যাইতে হবে, এভাবে যাইতে হবে, কিছু করার নাই। তো আমাদের এইখান থেকে আসলে পৌঁছাইতে অলমোস্ট লাগবে 4 থেকে 4.5 ঘন্টা। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে যমুনা নদী, এটা যমুনা ব্রিজ, নতুন একটা যমুনা ব্রিজ হচ্ছে। এই ব্রিজ পার হতে টোটাল সময় লাগলো 17 মিনিট, মানে ওই পার থেকে এপার আসতে 17 মিনিট লাগলো। আর মাত্র এক স্টেশন, এরপর স্টেশন টাঙ্গাইল, যেখানে আমাদের নামতে হবে। তো আমরা চলে এসেছি টাঙ্গাইল স্টেশনে, এখানে আমাদের নামতে হবে। তো আমরা এখান থেকে আসলে বাস স্ট্যান্ড যাব, আমাদের ওইখান থেকে আবার মির্জাপুর যাইতে হবে। মির্জাপুরে আশিক ভাই দাঁড়াই আছে আমাদের জন্য, বাট আমরা বাস স্ট্যান্ডে খাওয়া দাওয়া করবো আগে। তো আমাদের এখন যেতে হবে নতুন বাস স্ট্যান্ড। তো আমরা এখন আছি নয়া বাস স্ট্যান্ড টাঙ্গাইলে। নামো। তো আমরা দুই ভাই প্রতিদিন জার্নি শুরু করি চা দিয়ে, বাট আজকে আমাদের জার্নিটা দুপুরে হয়েছে, যার জন্য আমরা চা খাই নাই। এই যে চা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করছি, এখন এখান থেকে একটা বাস নিব, দেন যাবো আমরা মির্জাপুরে।
A few moments later.
তো আলহামদুলিল্লাহ এখন মির্জাপুরে নামছি, আশিক ভাইয়ের সাথে দেখা হবে এখন।
আশিক ভাইয়ের নামটা মনে রাখবেন, ভাইকে নিয়ে অনেক কথা বাকি আছে। তো ভাইয়ের গাড়িতে উঠে পড়লাম, ভাই আমাদের মোটামুটি অনেক জায়গা ঘোরাইলো। আমাদের খেলা ছিল আগামীকাল, রাত অনেক হয়ে গিয়েছে। ভাই আমাদের রিফাতের বাসায় থাকার ব্যবস্থা করে দিল। লম্বা একটা ঘুম শেষে সকাল সকাল উঠে পড়লাম। রিফাতের আম্মা অর্থাৎ আন্টি কিন্তু আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছিল, আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। নাস্তা শেষ করে খেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রিফাতের হাতে দুইটা ব্যাগ কেন, এক হাতে ছিল আজকের ম্যাচের জার্সি এবং আরেক হাতে ছিল আজকের রস নিয়ে যাওয়ার দায়িত্ব পড়ছে রিফাতের। তো রস নিতে আসছি আমরা। রস নেওয়া শেষে আশিক ভাইয়ের বাইকে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি খেলার উদ্দেশ্যে মাঠে, যেখানে আজকে আমাদের খেলা হবে। আমি এর আগে কখনো এদিকে আসিনি, তো আমার কাছে সবকিছু নতুন লাগতেছে এবং পরিবেশটা ছিল জাস্ট ওয়াও। তো দেখতে দেখতে চলে আসলাম আজকের খেলার মাঠে। এই জায়গাটার নাম হলো চৌহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, যেটা হলো ঢাকা ধামরাইয়ের মধ্যে পড়ে। মাঠের সকল খেলার আপডেট এবং ফাইনাল কবে সবকিছু জানতে হলে এই পেজের সাথে যুক্ত থাকতে হবে। এই পেজে থাকলে সবকিছু আপনারা জানতে পারবেন।
যাবেন, হ্যাঁ।
আরবিরাই শাপলা।
পিচটি দেখে নিয়েছেন, বল করার সিদ্ধান্ত নিয়েছেন, টস হেরে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত এসেছে। টসটা যদি জিততে পারতেন কি নিতেন?
আমরা প্ল্যান ছিল যে ফিল্ডিং করবো, কারণ উইকেটটা ভেজা, আর সকালবেলা আর্লি মর্নিংয়ে দেখা যায় পিচ করে উইকেটে ময়েশ্চার থাকে। যাক, টস তো কারো ভাগ্যে নাই, চেষ্টা থাকবে একটা ভালো স্কোর করে 200 প্লাস 225 করার একটা চেষ্টা থাকবে আমাদের।
প্রথম বলটি করার জন্য ইশকা বল করলেন, শর্ট ডেলিভারি, বল করলেন, হাফ বল, বল করলেন, মাটি কামড়ানো বল, দ্বিতীয় বলটি করার জন্য দৌড়াচ্ছেন, বল করলেন, শর্ট ডেলিভারি, মিড উইকেট দিয়ে বের করে দিয়েছেন। ওভারের চতুর্থ বল, বল বল দেখতে বের করে দিয়েছেন। দ্বিতীয় বল নিয়ে বল করলেন, শর্ট ডেলিভারি, ছক্কায় পরিণত করেছেন সাইফুল। বল লং ফিল্ডার রেডি ছিলেন, বল করলেন, short delivery, it's a huge maximum. বল করলেন, হাফ বল, স্ট্রেট ড্রাইভ, লং ফিল্ডার প্রস্তুত ছিলেন এবং প্রথম উইকেটের পতন কিন্তু বালিয়া ক্রিকেট রাইডার্সের। দেখে শুনে লেগ স্লিপ দিয়ে বের করে দিয়েছেন। তানজিদের একটি সিক্রেট যদি বলি, তিনি কিন্তু ব্লগারও। এবং উইকেট রক্ষক এবং লেগ স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডার। ফোর্থ ডেলিভারি ছিল, 4 বল থেকে একটি রান সংগ্রহ করেছেন তিনি। বল করলেন, হাফ বল নিতে বল, ডিপ মিড উইকেটে ফিল্ডার প্রস্তুত ছিলেন।
দৌড় শুরু করলেন, বল করলেন, চমৎকার ভাবে ফাইন লেগে ঠেলে দিয়েই বল করলেন সজোরে মিডল দিয়ে আরো একটি ছয়ের মার। আবারও বল করলেন,
বল করলেন, ডিপ মিড উইকেটের মাথার উপর দিয়ে সীমানা পার করলেন তানজিদ। আরেকবার হাফ বল লেন্থের বল বিদেশি কামারের মাথার উপর দিয়ে বিশাল ছক্কা। আরেকবার ড্রাইভ, One bounce to the fence, 4টি রান। এখন হাতে বল স্ট্রেট ড্রাইভ করেছেন, বল করলেন, লং অন দিয়ে সীমানা পার করলেন, করলেন ফয়সাল। কংগ্রেচুলেশন, ওয়ান সেকেন্ড, ব্যাটটাকে উঠিয়ে জানাল দিলেন শেষ বল নিয়ে বল কভার দিয়ে বের করে দিয়েছেন, মাটি কামড়ে সীমানার বাইরে। 14তম ওভারের খেলা শেষ, 178 রান।
ওই যে জাবেল মুন্সিরে তো চিনো?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই না, ফাইনাল হয়ে যাবে।
রাজিন ভাই খালি শট। রাজিন ভাই সেরা ভাই, আপনি এটা ভাই, এটাই আপনি খেলেন। হ্যাঁ রাজিন ভাই সেরা ভাই।
4 রান। আচ্ছা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসলে এই মাঠে আজকে Semi-Final ম্যাচ হচ্ছে এবং এটা 20 ওভারের ম্যাচ। আমরা কিন্তু অলরেডি 235 রান টার্গেট দিচ্ছি, যেটা হিউজ রান। আমি কিন্তু ভালো খেলছি। হ্যাঁ,
কি খাওয়াবে উপলক্ষে?
আজকে আমি আসলে 30 রান করছি। ওকে বলছি যে আমি 20 পার করতে পারলে ওকে আমি বিরিয়ানি খাওয়াবো। আজকে ঢাকাতে যাবো আমরা, ঢাকা থেকে বিরিয়ানি খাওয়াবো।
তানজিদ ভাই এসেছেন এখানে প্রথমবার কিনা?
এখানে আমি কয়েকদিন প্রথমবার আসছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে আসলে এখানে আসার পরে এত মানুষের খেলাপ্রেমী মানুষদের খুব ভালো লাগলো। মানে সৌন্দর্য কখনো একটা খেলার যখন দর্শক থাকে আয়োজনটা সুন্দর হয়। তো এখানে মাশাআল্লাহ সবকিছু সুন্দর ছিল। তো আমি ধন্যবাদ জানাবো আমার টিমমেট ফয়সাল ভাইকে, আমাকে কনফিডেন্স দিছে।
আপনাকে যদি জিজ্ঞেস করি যে এখানে ঠিক কার মাধ্যমে এসেছেন?
আবারও thank you জানাই আশিক ভাইকে। আসলে আশিক ভাই আমি ফার্স্ট টাইম কথা হয়েছে ওনার সাথে, তো এখানে আসার পরে এইটুকু বুঝছি যে আশিক ভাই ব্যাপক পরিমাণ খেলাপ্রেমিক মানুষ এবং তার জন্য এইসব জায়গাতে অনেক বড় বড় প্লেয়ার আসতেছে। আসলে এই আপনাদের এখানে অনেক বড় বড় প্লেয়ার এই মাঠে আসে, যেটা একটা এলাকার জন্য ভালো যে না এখানে অনেক বড় বড় প্লেয়ার খেলতে আসে, দর্শকরাও খুশি হয়। আশিক ভাই খুব বেশি খেলাপ্রেমিক মানুষ। এমন খেলাপ্রেমিক মানুষ এলাকাতে থাকলে সে এলাকায় এমনিই খেলাটা প্রচার হবে, এটাই স্বাভাবিক। তো আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
বাট যারা ফিল্ডার আছে ভাই 100% কথা একটাই ভাই, ফিল্ডিং টাইট থাকবে। বোলিং তো আমার যারা বলার আছে সবাই আসছে, সবাই প্রফেশনাল, সবাই জানে কি করতে হবে, তার কাজ কি, ডট বল করা, রান কম দেওয়া।
পরে বল কাভারে ঠেলে দিয়েছেন, অতঃপর একটি রানের জন্য জায়গা পরিবর্তন। চমৎকার ডেলিভারি, যথেষ্ট গতি ছিল বলে, এবার কিন্তু ক্যান্সেল করে দিয়েছেন। 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন আশিকুর রহমান আশিক।
অপরের বল কর্নার ক্লিয়ার, 4টি রান পাবেন। চমৎকার ডেলিভারি কভারে ঠেলে দিয়েছেন, ওখানে তানজিদ প্রস্তুত ছিলেন। আসছেন কামাল, বল করলেন, দেখে শুনে লিফট করে দিয়েছেন সরাসরি। বল করলেন, কভারের উপর দিয়ে তুলে মারলেন দ্বিতীয় ওভারে। বল করলেন, চমৎকার ডেলিভারি সব হ্যান্ডে খেলে দিয়েছেন। চমৎকার ডেলিভারি, ফার্স্ট স্লিপে রয়েছেন আসিফ। বল করলেন, এবারে করে দিয়েছেন, শেষ করে ফিরে যাচ্ছেন আকাশ। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, কটুলেন ডেলিভারি। বল করলেন, চালিয়েছিলেন, ক্রম করলেন, বল করলেন, সফট হ্যান্ডে পোস্ট করেছেন। দ্বিতীয় বল নিয়ে আসছেন মাইদুল। এ যাত্রায় সজোরে চালিয়েছিলেন হ্যাটট্রিক সহ আজকে সরাসরি চৌহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। অনেকবার মাটি কামানো বল, অনেকবার সামনের বল ভর করে ফ্লিক করে দিয়েছেন। অনেকবার ডিপ মিড উইকেটের উপর দিয়ে এবারে আরো একবার ওয়াইডের সিগন্যাল দিয়েছে। বল করলেন, বল করলেন, short line delivery, slow delivery cow corner দিয়ে বের করার চেষ্টা। তৃতীয় ডেলিভারি নিয়ে আরো একবার পয়েন্টের উপর দিয়ে শর্ট লাইন ডেলিভারি, আরো একবার পয়েন্টের উপর দিয়ে এবং নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করেছেন মাসুম। Congratulation one second.
এটা ভালো প্লেয়ার।
আরো একবার সজোরে হাঁকিয়েছেন। আরেকবার এক্সট্রা কভারের উপর দিয়ে এবারে কিন্তু স্লো ডেলিভারি, আরেকবার চমৎকার ডেলিভারি, আরেকবার চমৎকার ডেলিভারি, কাভারের উপর দিয়ে ঝাঁপিয়ে শর্ট লেন্থ ডেলিভারি, স্লো ডেলিভারি ছিল। হাতে বল, এবারে চমৎকার ডেলিভারি, ইয়াসির নিজের বল হাতে এসেছে। ডেলিভারি up in the circle, should be taken. No! আরেকবার তুলে মেরেছেন। এবারে কিন্তু দারুণ বল, 4টি রান পাবেন। ফয়সাল ঝাঁপিয়েছিলেন, রাখতে পারেননি। কভারে ঠেলে দিয়েছেন 4টি রান এবং নিজের শতক পূরণ করলেন তিনি। Congratulations Masum, a beautiful innings.
জায়গা খেলা শেষ,
মাসুমের কাছ থেকে আরেকবার হাত লেন্থের বল, লং অনে Balia cricket Riders.
Tata, bye bye. আসলে বিদায় ঘন্টা বেজে গিয়েছে, আমরা জিতে গেছি, আমরা ফাইনালে উঠছি। তো এখন আমরা আসলে মির্জাপুর যাবো, ঢাকা যাবো না, ঈশ্বরদী যাবো। ভাই খুব জ্বালাইলাম আপনাকে। হ্যাঁ ভালো লাগলো, আপনার মতো খেলাপ্রেমিক মানুষ থাকা দরকার ভাই।
না ভাই, ইনশাল্লাহ ভাই আপনারা আছেন। আল্লাহ হাফেজ। তাহলে
যাক, দেখাও ইনশাল্লাহ ভাই, thank you.
Next ভাই দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসে। আসসালামু আলাইকুম।
আপনার কষ্ট দিলাম,
আরে না, আপনার কষ্ট দিলাম ভাই।
গেলাম গা তাহলে।
এই টাঙ্গাইলে আমরা দুই ভাই শুরু করছিলাম চা দিয়ে, আবার চা দিয়ে এখানে শেষ করতেছি। আমরা বাসে উঠবো এবং ঈশ্বরদী চলে যাবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন এই ভিডিওতে। টাটা। তো মজার ব্যাপার হলো যে এই খাওয়া দাওয়া কিন্তু এই ব্যাটের জন্য হলো।